সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের ভিডিওগুলো শুরু করি চা তৈরি করা, চায়ের কাপ আর স্কুলের টিফিন দিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে। ব্যালকনিতে চলে এসেছি, তিতলি স্কুলে চলে গেছে, গাছগুলোতে জল দেবো। দেখো এই একটা গাছের ডাল, ছোট্ট ডাল, আমি গাছটার নাম জানি না, তো গাছটা বসিয়েছিলাম, কি সুন্দর ঝাঁকড়া হয়ে হয়েছে, এত ভালো লাগে গাছ। আমি অত ভালো গার্ডেনার নই, তবু চেষ্টা করছি ভিডিও দেখে দেখে কোন গাছের কতটা জল দরকার, কী সার দেওয়া উচিত, কীভাবে যত্ন করতে হয়, এই আর কি টুকিটাকি করে শিখছি। এই অ্যালোভেরা গাছটাকে অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছি। আর এখানে দেখো ঠাকুরের আজকে বৃহস্পতিবার পুজো করে নিয়েছি। বৃহস্পতিবারের পুজো ঘর পাল্টে পরিষ্কার করে। আর এখন শীতের সময় এত সুন্দর গাঁদা ফুল পাওয়া যাচ্ছে না, আমার আবার এই ইয়েলো কালারটা অরেঞ্জের থেকেও বেশি ভালো লাগে। তো যখনই ফুল কিনতে যাই তো ফুলওয়ালাকে বলি যে ভাইয়া এই ধরনের ইয়েলো কালারটাই বেশি দাও, অরেঞ্জটা নয়, আমার ইয়েলোটা খুব ভালো লাগে। তো আজকে পুজো করে নিয়েছি। আর আজকে তার সাথে সাথে আরেকটু পুজোও বাকি আছে, সেটা হচ্ছে আজকে স্পেশাল দিন, আজ হচ্ছে উনিশে অগ্রহায়ণ। তো উনিশে অগ্রহায়ণ আজকে আমার শ্বশুরবাড়িতে আরাধ্য দেবতা শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভোগ নিবেদন করা হয়, বানানো হয় নবান্ন। কেননা এই অগ্রহায়ণ মাসটা হচ্ছে হারভেস্ট সিজন, এই সময় নতুন চাল আসে, নতুন গুড়, নতুন নতুন সবজি, শীতের সব কিছু, নতুন ফলমূল, যা কিছু শীতের ফল, তার সাথে অন্যান্য ফলও দেওয়া যায়, সব দিয়ে নবান্ন তৈরি করা হয়। এখানে দেখো যত রকমের আমি জোগাড় করতে পেরেছি, আঙুর, তারপর চিকু, কলা, আপেল, নারকেল, কমলা লেবু, আদা কুচি চাই একটুখানি আদা, মূলো, কড়াইশুঁটি, বেদানা, সব রকম জোগাড় করে নিয়েছি। আর তার সাথে লাগবে দুধ। আর গোবিন্দভোগ চালটাও সকালবেলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পরপরই ভালোভাবে ভিজিয়ে গেছে। আর এটাকে এবার পিষে নেব। আর তার সাথে অল্প একটু ড্রাই ফ্রুটস আর নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। এই সব কটা জিনিসকে একসাথে মাখিয়ে সেটা প্রসাদ তৈরি হয়। আর আখও দরকার লাগে, বাট আমি আখটা পাইনি, তো যা যা পেয়েছি সেগুলো দেখো এখানে নারকোল কুড়ে নিয়েছি, বেদানা ছাড়িয়ে নিয়েছি, মানে সমস্ত ফলগুলোকে গুছিয়ে গাছিয়ে এক জায়গায় জোগাড় করে নিয়েছি। তো এক জায়গায় করে নিয়ে আর নিলে পরে ওই যে বড় পাত্রটাতে মাখাবো না, তো সেটা সুবিধা হয়। দেখো সব কিছু একসাথে গোছ করা হয়ে গেছে, চালটাও পিষে নিয়েছি। এবার এগুলোকে একটা বড় জায়গায় দুধের সাথে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। তো নবান্ন এরমভাবেই বানানো হয়। আর দেশের বাড়িতে আজকেই দেওয়া হবে, তো আমিও ভাবলাম আজকেই করে নিই, তো আজকেই আমিও ভোগটা দিয়ে দেবো। তো চলো এবার বানিয়ে নিয়ে ঠাকুরের কাছে আমি ভোগ নিবেদন করে দিই। আর আমি একদম অল্প অল্প পরিমাণেই বানিয়েছি, কেননা খাওয়ার মধ্যে আমি আর হাজব্যান্ড তিতলি একদমই পছন্দ করে না অতটা, তো তাও প্রসাদ হিসেবে হয়তো একটা ছোটো বাটি করে একটুখানি খেলেও। তো বেশি বানালে কি হয়, যেহেতু এটা কাটা ফল দিয়ে বানানো হয়, পরে খারাপ হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে অল্পই করে বানাই। আর দেশে অনেক অনেক বানানো হয়, কেননা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে দেওয়া হয় প্রসাদ, তো খাওয়ার জন্যও বাড়িতে অনেকজন মানুষজনও থাকে। তো এই হচ্ছে কথা। তো চলো আমি ভোগ নিবেদন করে দিয়েছি এবার ঠাকুরকে। আর এই যে মহাপ্রভুকে আমি এখানে আজকে আলাদা করে সিংহাসনে রেখেছি, ওপরেই থাকেন, কিন্তু মালাগুলো দিতে অসুবিধা হচ্ছিল, তো এখানে নিচে আমি আলাদা করে ওনার স্থান করে ওনাকে ভোগ নিবেদন করেছি। পুজো পার্বণের দিন শাড়ি পরতে বেশ ভালোই লাগে, তো আমিও শাড়ি পরে নিয়েছিলাম সকালবেলায়, কিন্তু বেশিক্ষণ আর শাড়ি পরে থাকতে পারিনি। যখন কাজ করতে হয়েছিল, পুজো হয়ে যাওয়ার পর আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম, তো ভিডিও করা হয়নি, কয়েকটা ফটোই নিয়েছি।
Afternoon to all my dear friends. এখন আফটারনুন টাইম হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। এবার রান্না করতে হবে। সকাল থেকে কন্টিনিউ কাজ ছিল, তো সকালবেলা ওই জন্য দাঁড়িয়ে কথা বলবার কোনো ফুরসত পাইনি। আর আমার সেই সময়টা কথা বলবার মন হয় না, কেন বন্ধুদের সাথে কথা বলতে গেলে একটু স্থিরভাবে বলতে ইচ্ছা করে, গল্প করতে ইচ্ছা করে, তখন অন্য কোনো কাজ না, পাঁচ মিনিটই সেই মনে হয় শুধু কথা বলবো সেই সময়টা। আর আজকে হচ্ছে পাঁচই ডিসেম্বর, উনিশে অগ্রহায়ণ। তো আজকের দিনটা স্মৃতির অন্যতম আরেকটা দিনের মধ্যে পড়ে, যেটা যেটার জন্য আমার মনে হলো একটুখানি ভিডিও করি, এটাও স্মৃতি হয়ে থাকবে আর কি। তো আজকে উনিশে অগ্রহায়ণের দিনে দিন পড়েছে, যেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আদি বাড়ি হচ্ছে বর্ধমান জেলার শ্রীপাঠ শ্রীখণ্ড গ্রাম। তো ওখানে ঠাকুর পরিবার, আর আমাদের কুলদেবতা হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তো গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রত্যেক বছর অগ্রহায়ণে মানে পাঁজি অনুযায়ী দিন দেখে নবান্ন তৈরি করে নবান্ন নিবেদন করা হয়। আর আমার শ্বশুরবাড়ির দেশে প্রতি বছরই না বড়ডাঙ্গা মেলা হয়। যারা জেনে থাকবেন, পাঁজি নিয়মিত দেখেন, তাতে দেখবেন নরহরি সরকার ঠাকুর, ওনার বংশ আর কি শ্রী চৈতন্য মহাপ্রভু, তো ওনার আর কি মেলা হয় এবং মহাপ্রভুকে পালকি করে বিরাট প্রসেশন করে নিয়ে যাওয়া হয়। বড়ডাঙ্গা বলে একটা জায়গা আছে ওখানে গেছে, তো ওখানে তিন চার দিন মেলা কন্টিনিউ থাকে। আবার মহাপ্রভু যখন ফিরে আসেন তারপর সেই অনুযায়ী মানে তিথি আসে আর কি, তখন নবান্ন বানিয়ে নবান্ন দেওয়া হয়। আর যেগুলো কৃষি প্রধান জেলা, তার মধ্যে বর্ধমান অন্যতম কৃষি প্রধান জেলা। তো শ্বশুরবাড়ির দেশে মানে যেহেতু প্রচুর ধান জমি, ধান আর কি নতুন ধান, এই সময় তো হারভেস্ট সিজন, অ্যাকচুয়ালি নবান্ন হচ্ছে হারভেস্ট সিজনের একটা ফেস্টিভ্যাল। তো নতুন ধান ওঠে, নতুন গুড়, তারপরে আখ, কমলা লেবু, কড়াইশুঁটি, মূলো, যে সমস্ত নতুন সবজি, নতুন ফল আসে, তো তাই দিয়ে নবান্ন বানানো হয়। তো আমিও আমার মতন করে চেষ্টা করি, যেহেতু আমি যেতে পারি না, এখান থেকে যাওয়া হয়ে ওঠে না, বাচ্চাদের পড়াশোনা, একসময় বাচ্চারা খুব ছোট ছিল, এখন বাচ্চাদের পড়াশোনা, এইসবের জন্য আমার যাওয়া হয়ে ওঠে না। মানে মেন তো মেলাটা, মেলাটায় আমি মানে আমার এটা মনের একটা বিরাট মানে আক্ষেপ সারা জীবন। আমার চব্বিশ বছর বিয়ে হয়েছে, কিন্তু আমি একবারও মেলাতে গিয়ে উপস্থিত হতে পারিনি, বাড়ির বউ হিসেবে ওখানে আমি একবারও প্রেজেন্ট থাকতে পারিনি। এটা একটা বড়ই দুঃখের ব্যাপার। তো এই হচ্ছে কথা। দেখা যাক আগামী দিনে মানে ছোটো মেয়ে মোটামুটি সেটেল হয়ে গেলে একবারও অন্তত যাওয়ার আমার খুব ইচ্ছে আছে মেলাতে, দেখা যাক। তো আজকের দিনটা কীরকমভাবে পালন করলাম, আমি এই নবান্ন উৎসবটা কিন্তু বহুদিনই করি, মানে প্রত্যেক বছরই করার চেষ্টা করছি এবং অনেকগুলো বছর ধরেই করছি। কিন্তু তখন তো এত ইউটিউব বা আমি ভিডিও করতামও না, তো এখন যেহেতু করি তখন মনে হলো যে না, এটা একটা স্মৃতি হিসেবে ধরে রাখি আজকের ভিডিওটাও। তো নেক্সট ইয়ার আমরা কি করি, নিজেদেরকে আপগ্রেড করার চেষ্টা করি যে এবছর এরকম করেছি, নেক্সট ইয়ার আর একটু ভালো করবার কিছু চেষ্টা করব। বা যখন ফুরসাতে আমরা বসে থাকি তখন মনে হয় দেখি কীরমভাবে ওই দিনটা আমরা সেলিব্রেট করেছিলাম। তো এই হচ্ছে কথা। তো আমি আমার মতো মানে আমি ঠাকুরকে, আমার এখানে যেমন আখ আমি পাইনি, এখানে কি হয় ফলের বাজারে না ফল সব রকম ফল পাওয়া যাবে, আখ কিন্তু কখনো এরকম গোটা যেমন কলকাতায় পাওয়া যায় না, তো এরকম আখ পাওয়া যায় না। তো আর যারা মানে ফল আখের রস বিক্রি করে, এবার তাদের কাছে বললে তারা যদি দেয় না দেয়, মানে সেটা আমি আর মানে অতটা যাইনি, আমি যতটা অ্যারেঞ্জ করতে পেরেছি ততটাই দিয়েই আমি ঠাকুরকে ভোগ দেওয়ার চেষ্টা করেছি। তো আমি ভাবলাম যে যা হয়েছে ভুল ত্রুটি আমি ভগবানের কাছেই আমরা কি করি, আমাদের যা কিছু মানে মনের কথাগুলো বলি। তো তাই আমি বললাম যে যদি আমার ভুল ত্রুটি যা কিছু হয়ে থাকে ক্ষমা করে দিও ভগবান। তো আমি আমার মতন চেষ্টা করেছি প্রসাদ বানাবার, তো বানিয়েছি। আর মেন হচ্ছে কি আজকে খাওয়া দাওয়াটাও অন্যরকম থাকে, পাঁচ রকম ভাজা, ডাল তরকারি, তারপরেতে পায়েস, চাটনি, এই ধরনের। তো আমি ভাবছি যে পায়েসটা তো করলে একটু বেশি হয়ে যাবে, এবার মিষ্টি জিনিস সেটা একটা ব্যাপার। আমি আর খেতে গেলে মানে দুপুরবেলা খাওয়া মানে আমি আর আমার ছোটো মেয়ে, তাই ভাবছি পাঁচ রকম ভাজার মতো করে চেষ্টা করবো আর ডাল করবো, এই হচ্ছে কথা। আর রাত্রিবেলার দিকে দেখা যাক কী করি, কিছু একটা করে রেখে দেবো, তাহলে কাজ মিটে যাবে। কারণ আমি ভীষণ ক্লান্ত লাগছে সকাল থেকে। আমি হড়বড় করে মানে প্রথমে তো ঘরটাগুলো টাইমের মধ্যে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পুজোর সমস্ত জোগাড় হয়তো ছোট, কিন্তু যেহেতু আমি মানে একাই সমস্ত কিছু করি, একলা হাতেই সব কাজ, তো সব কিছু করতে করতে অনেকটা সময়ও চলে গেছে। এই হলো ব্যাপার। আর সবার আগে প্রথমে একটু শাড়ি পরেছিলাম, বেশ মানে খুব জোশে জোশে শাড়ি পরে নিয়েছিলাম আজকে, যেহেতু পুজো বলে পুজোর জন্য ভালোই লাগে পরতে। তারপর তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি চেঞ্জ করে এখন ড্রেস পরে নিয়েছি, রান্না করবো বলে গরমের তাতে, তো শাড়িটা চেঞ্জ করে এইবার রান্নায় মন দেবো। তো তো সেই জন্য ভাবলাম যে আজকের অনুষ্ঠানের দিনটা, আজকের উৎসবটা কিসের জন্য, কী জন্য পালন করা হয় তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো বললাম, তো শ্বশুরবাড়িতে তো খুবই বড় করে খুবই ভালো করে, মানে ওই আমাদের শ্বশুরবাড়ির যে জায়গাটা বাড়ি, আশেপাশে সবাই আমাদের যারা রিলেটিভস মানে সবাই ঠাকুর আর কি, তো প্রত্যেক বাড়িতেই মানে প্রত্যেকেরাই বানায় আর কি। এবার প্রত্যেকেই মন্দিরে গিয়ে মহাপ্রভুর কাছে প্রসাদ নিবেদন করে আসে এবং তারপর একে অন্যের বাড়িতে দেওয়া নেওয়া এগুলো তো চলতেই থাকে, প্রত্যেকের বাড়িতেই তৈরি হয়। তো এই হলো কথা। তো চলো এবার রান্নায় মন দিয়ে, আর কথা বলবো না, কথা বলানো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অহেতুক বড় ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তো জাস্ট একটা ছোট্ট স্মৃতি, ছোট্ট স্মৃতির পাতায় ধরে রাখার একটা দিন আজকের দিনটা। আর শুধু স্মৃতির পাতা বলবো না, মানে আসলে মনে অনেক কিছু চাপা থেকেও যায়, তো যেটা হচ্ছে শুধু স্মৃতি নয়, এটা অ্যাজ এ স্মৃতি যেমন আমার কাছে, আবার অ্যাজ এ প্রুফও আমার কাছে, তাই না? অনেকে হয়তো বিশ্বাস করে করে না যে দূরে আছে, বোম্বেতে থাকে, করছে করছে না, তো সেটা যাই হোক না কেন সেটা আমার কাছে স্মৃতি হোক, স্মৃতিটা আমার নিজের পারপাসের স্মৃতি এবং আমার আনুষঙ্গিক সারাউন্ডিংসের জন্য এটা অ্যাজ এ প্রুফও বটে। তো এই হলো ব্যাপার। তো আমি যতটুকুনি পেরেছি ততটুকুনি করার চেষ্টা করেছি, এই হলো। তো চলো এবার রান্নায় মন দিয়ে দিই। কথা বলতে গেলে কথা বাড়তেই থাকে বাড়তেই থাকে, তখন আমরা ঘড়ির যে টক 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 করে সেকেন্ডগুলো ঘুরে যায় না, সেগুলোর দিকে আর ধ্যান দিই না। আসলে একলা থাকতে থাকতে মানুষ যখন বোর হয়ে যায় না, মানুষের ভেতরে অনেক জমা কথা থাকে, সেগুলো বলার চেষ্টা করে। মানুষ ভাবে যে মন খুলে একটু কথা বলি, তো সেজন্য ইউটিউব অবশ্যই একটা প্ল্যাটফর্ম। আজকাল গৃহিণীরা মন খুলে তাদের মনের কথা বলতে পারছে, বলার একটা জায়গা হয়েছে, তাদের ক্রিয়েটিভিটি দেখাবার জায়গা হয়েছে। তো চলো এবার আমি আমার ক্রিয়েটিভ দিকটা দেখিয়ে ফেলি, তোমাদের সাথে আর শেয়ার করছি না। সিম্পল পাঁচ রকম ভাজা ডাল তোমরা তো সবাই করো, আমিও করছি। তো চলো এবার রান্নায় মন দিই।
তো একদম সিম্পল লাঞ্চ, ওই জন্য আর শেয়ার করিনি। তো দেখো এখানে রয়েছে মূলো শাক ভাজা, এদিকে আছে ভাত, ভাতের পাশে এটা হচ্ছে মূলো শাক ভাজা। এখন যেহেতু শুরুয়াতি দিনে কচি মূলোর সাথে শাকটা এত ভালো আসে না, আর খুব ভালো লাগে। মূলো শাক ভাজা করেছি, তার সাথে রয়েছে তিলের বড়া। শীতের দিনে তিল খাওয়াটা খুবই জরুরি, তো তিলের বড়া, তার সাথে আছে নিচে বেগুন ভাজা, আর একদিকে আছে কুমড়ো ভাজা। আর তিতলি পাঁপড় খেতে চাইলে পাঁপড় ওকে করে দেবো। আর করেছি হিং আর ঘি ফোড়ন দিয়ে, জিরের সাথে জিরে ঘি হিং ফোড়ন দিয়ে মিষ্টি মিষ্টি করে অড়হরের ডাল। আর রাত্রিরের জন্য বানিয়ে রেখে দিয়েছি পাও ভাজি, মানে ভাজিটা বানিয়ে রেখে দিয়েছি, রাত্রিবেলা পাও নিয়ে এলেই হবে। তো উইকেন্ডের দিকে রাত্রিরে ডিনার একটু অন্যরকম বেশ ভালোই লাগে। তো পাও ভাজি করে নিয়েছি, দেখো হয়ে গেছে রেডি এটাও। আর করে রাখা থাকলে না অনেকটাই বেশ ভালো লাগে, মানে মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে রয়েছে। এই হচ্ছে লাঞ্চ। তো এবার লাঞ্চ করে নেবো, আর লাঞ্চ করার সাথে সাথে আজকে ভিডিওটাও এখানে এন্ড করছি। তো দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।